আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ, নাক কান গলা বিশেষজ্ঞ, বুরো হাসপাতাল, টাঙ্গাইল। আমার পাশে যে রোগীটি বসে আছেন উনি এসেছিলেন থাইরয়েডের সমস্যা নিয়ে। আমরা রোগ নির্ণয় করেছি multinodular goitre, both lobe involvement. আমরা ওনার অপারেশনটি করেছি টোটাল থাইরয়েডেক্টমি। অপারেশনের পরে উনি আবার আমাদের কাছে আসছেন ফলোআপে। তো আমরা চলুন রোগীর কাছে যাই, শুনি দেখুন উনি কেমন আছেন। বাবা, কী নাম আপনার? মা জহুরা বেগম। আপনার কি এখন কোনো সমস্যা আছে? হাত পা ঝিমঝিম বা এই ধরনের কোনো সমস্যা আছে? আচ্ছা, মূলত যে সমস্যাটি হয় যে থাইরয়েড অপারেশনে রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ এটা ইনজুরি হলে ওনার কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যেতে পারে। আবার প্যারাথাইরয়েড গ্ল্যান্ড যদি ইনজুরি হয় তাহলে লং টার্ম একটা হাইপোক্যালসিমিয়া ডেফিসিয়েন্সি হতে পারে। তো আলহামদুলিল্লাহ এই সমস্যাগুলো রোগীর নেই, আমাদের রোগী বেশ ভালো আছে। তো আপনাদেরকে স্বাগতম বুরো হাসপাতালে, আপনারা আসুন বুরো হাসপাতাল। আমি আছি প্রতি শুক্রবার। ধন্যবাদ।